হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরেকটি ঠাকুরবাড়ির ব্লগ নিয়ে। তোমরা সবাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, স্কিপ না করে ঠাকুরবাড়িটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম তোমাদের সামনে। তো দেখো।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলের প্রদীপ জ্বালিমা।
অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে। শুধু ফুলে হয় না পুজো, ভক্তি যে চাই মনে, ভালোবাসা থাকে যেন সবার জীবনে। মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, মনের যত কালো আজ সবাই মুছে ফেলো, এক হয়ে মিশে যাও, দূরে থেকো না।
আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। আকুল হয়ে ডাকলে পরে মাঝে সাড়া দেয়, ভালোবেসে আপন করে কাছে টেনে নেয়। ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, ফকির কিংবা রাজা মা পাপীকে দেয় সাজা, জেনে শুনে কেউ যেন পাপ করো না। দাও না মুছে সন্তানেরই মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেরই প্রদীপ জালিমা। অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা।
তো অনেক ঘোরাঘুরি করার পর এখন বাড়ি যাওয়ার পালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।